প্রভাবে হয় যার পৃথিবী উর্বর এবং ভরে ওঠে শিলীন্ধ্রে, শ্রবণ রমণীয় তোমার সেই নাদ শুনবে চঞ্চল মরাল দল। মানস উৎসুক পাথেয় রূপে নেয় মৃণাল কিশলয় খণ্ড, আকাশ পথে সখা আকৈলাস ওরা তোমার হবে সহযাত্রী। ভুবন পূজনীয় রাঘব পদরেখা রয়েছে আঁকা যার মেখলায়, তোমার প্রিয় সখা তুঙ্গ এই গিরি বিদায় বলো তাকে তাহলে। নিত্যকালে কালে প্রাবৃত দেখা দিলে তোমার সঙ্গ সে ফিরে পায়, নিহিত স্নেহ তার বিরহ সঞ্চিত উষ্ণ আখি জলে ব্যক্ত। প্রথমে শোনো মেঘ, বলছি আমি সব যোগ্য পন্থার বিবরণ, আমার সমাচার শুনবে তারপরে করবে পান তুমি শ্রবণে। শান্ত হবে যেই পারেখ বিশ্রামে উদার পর্বত শৃঙ্গে, শীর্ণ হও যদি তখনই পান করো নদীর অতি লঘু কোমল জল। তোমার উৎসাহ দেখবে মুখ তুলে মুগ্ধ অপ্সর অঙ্গনারা, চমকে মনে মনে ভাববে বায়ু বুঝি হরণ করে নিল অদ্রি। আর্দ্র বেতসের আবাস এই স্থল ছাড়িয়ে উত্তর আকাশে, যাত্রা কর পথে এড়িয়ে সংঘাত বিপুল দিং নাগহস্তের। উইয়ের ঢিবি থেকে বেরিয়ে এলো এই ইন্দ্রধনুকের টুকরো, রত্ন বহুবিধ মেশায় আভা যবে, তেমনি অভিরাম নয়নে তোমার শ্যামতনু কান্তি পাবে তাতে মোহন ভঙ্গিতে উজ্জ্বল। ময়ূর পুচ্ছের দীপ্ত প্রসাধনে যেমন গোপবেশী বিষ্ণু। জানে না ভ্রুবিলাস নয়ন স্নেহময় সরল জনপদ বধূরা, তোমাতে নির্ভর কৃষির তাই জেনে করবে দৃষ্টিতে তোমাকে পান। লাঙল পেয়ে হোক সুরভি মালভূমি তোমার বর্ষণে ধন্য, এবার লঘু হয়ে খানিক পশ্চিমে আবার দিক নাও উত্তর। তোমার ধারা জলে ভীষণ দাবদাহ নিবিল যার সেই আম্রকূট, সাদরে নেবে টেনে তোমাকে বুকে তার জুড়বে ভ্রমণের পরিশ্রম। বন্ধু যদি চায় স্মরণ তবে তার অতীত উপকার স্মরণে, ক্ষুদ্র জন সেও থাকে না উদাসীন কি আর কথা তবে মহতে।
প্রান্ত ছেয়ে আছে আম্রবনরাজি, ঝলক দেয় তাতে পক্ক ফল, বর্ণে চিক্কন বেণীর মতো তুমি আরূঢ় হলে সেই শৃঙ্গে, দৃশ্য হবে যেন ধরার স্তনতট অমর মিথুনের ভোগ্য। গর্ভ সূচনায় মধ্যে কালো আর প্রান্তে পাণ্ডুর ছড়ানো, কুঞ্জে ভ্রমে যার বন্যবধূগণ ক্ষণেক থেকো সেই শৈলে, মোচন করে বাড়ি ত্বরান্বিত গতি নতুন পথে উত্তীর্ণ। দেখবে নদী এক বিন্ধ্য শৈলের উপল বন্ধুর চরণে, হাতির গায়ে আঁকা চিত্র লেখা যেন শীর্ণ রেবা সেই বিসর্পিতা। যখন বর্ষণ ফুরবে পান করো তীব্র সৌরভ রেবার জল, জামের বনে যার আঘাত লাগে আর বন্য গজমদ গন্ধে ভরা। বিফল হবে বায়ু তোমার পরাভবে হে মেঘ যদি হও সারবান, কেবল পূর্ণতা দেয় যে গৌরব লঘুতা রিক্তেরই লক্ষণ।